হ্যালো গাইস, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এমন একটা রেসিপি একটা নিয়েছি, মানে রেসিপি এমন না, এই রেসিপিটা আমি মানে খাইতে অতি ভালো লাগে। আর ভালো লাগার কথা যেহেতু এই এখন আমি পুরোটাই মানে দেখাইতে পারিনি, যেহেতু আপনাকে যেখানে দেখাই। এটা আছে আপনার যেটা আপনার আমরা শোল মাছ, যেটা টাকি মাছ যে কই, এই চ্যাং মাছ কই, পুকুরের থেকে পাকারের থেকে যেটা বিলের থেকে ধরা হয়েছিল। ভাবছিলাম আমি প্রত্যেকবার আমি মাছের এই চাটনিটা ভর্তাটা খাইতে বিরাট ইচ্ছা লাগে। এখানে মাছের চাটনি আমি বাড়িতে বললাম আমার নাকি দুইটা তিনটা মাছ মাছের টাকি মাছের চাটনি বানাও, আমি খাবো। তে তাই সঙ্গে সঙ্গে মাছ ওই বিলের থেকে পাখার পুকুরে পুকুরের থেকে ধইরাই না ওই করলো কি সিদ্ধ করলো, সিদ্ধ কইরা তারপরে মরিচ পেঁয়াজ একসঙ্গে নিমখ দিয়ে একসঙ্গে সিদ্ধ কইরা তারপরে পাটায় বাটলো। যাতে দেখতেছেন আপনারা সবার চোখে যে তাতে দুইগুলা অল্প লাস্টগুলো রসুন অল্প দেওয়া হইলো, পেঁয়াজ টিয়াজ মরিচ, তারপর ধনিয়া, ধনিয়া কিন্তু কাঁচাটা এত সুস্বাদু এরকম করে বাটবেন আপনার ঘরের সবে বাড়িতে, মানে প্রত্যেক টাইমে আপনার বাড়িতে এই একটা চাটনি আপনার মানে বহুত ভালো। টাকি মাছের যে বিশেষ করে টাকি মাছের চাটনিটা সব থেকে ভালো। চ্যাং মাছ, শোল মাছ আর নাহলে টাকি মাছ, এই তিনটা মাছের আপনারা চাটনি বানাবেন, ভর্তা বানাবেন, বহুত টেস্ট। তাই করলাম যে একটা ভিডিও একটা বানিয়ে রাখি, যেহেতু এইরকম সুস্বাদুর একটা ভর্তা, মাছের ভর্তা আর তো পাবো না, পাবো কিন্তু রোজ, তথাপি আজকে একটা ভিডিও বানিয়ে করলাম যে আমাদের ভাইদের দেখি অল্প দেখিয়ে যারা যদি বানাইতে পারে। তো আমার এটা সব থেকে বেস্ট প্রিয় মাছের ভর্তা, অতি সুস্বাদু, আমার ভাতের লোক আমার এটা লাগে। তাই বললাম আপনারা যদি টাকি মাছ, চ্যাং মাছ বা শোল মাছ যদি থাকে এরকম করে পাটায় সিদ্ধ সিদ্ধ করে তাতে পাটায় বেটে করে খাবেন। তো চলি, বা এসব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে দেখেন ভর্তা, মাছের ভর্তা।